আজ নতুন একটি এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের এপিসোড এই হাঁসের বাচ্চাগুলো কেমনে মারা যায়।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই video শুরু করছি।
এই হাঁসের বাচ্চাগুলো কেন মারা যায়, এই প্রশ্নটি সবার এবং আমার নিজেরও। এই হাঁসের বাচ্চাটি, এই যে একদল খামারের মধ্যে হাঁসের বাচ্চা আছে, এই বাচ্চার মধ্যে এই যে মরা বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এ কয়েকদিন ধরে একটু ঝিমাচ্ছিল। তো বিভিন্ন ট্রিটমেন্ট নিলাম, ওষুধ বড়ি খাওয়ালাম, কিন্তু যখন হাঁসের বাচ্চা ঠান্ডা লেগে যায় বা রোগ আক্রান্ত হয়ে যায়, মানে পুরোপুরি একদম আক্রান্ত জরাজীর্ণ হয়ে যায়, সে সময় আর বাঁচে না। এখন সবগুলো বাচ্চা আমার সুস্থ সবল আছে, মাঝখান থেকে এই বাচ্চাটা অনেক ট্রিটমেন্ট নেওয়ার পরও মারা যায়। বেশ কয়েকটা বাচ্চা এভাবে আবার এসে মারা গেছে, খামারে মারা গেছে। এই জন্য সবচেয়ে তো জরুরি দরকার বাচ্চাগুলোকে ট্রিটমেন্ট দেওয়া, মানে রোগাক্রান্ত হওয়ার আগেই, মানে কিছু উপসর্গ বা লক্ষণ যখনই দেখা দেবে সেই সময় যখন আপনি চিকিৎসা নেবেন সেই সময় ভালো হবে। যখন মারা যাবে, মানে মারা যাওয়ার ঠিক আগ মুহূর্ত, মানে একদম জরাজীর্ণ, মানে রোগাক্রান্ত বা রোগে একদম অ্যাটাক, মানে এক কথাতে এমনভাবে রোগ আক্রমণ করেছে যে বেঁচে থাকা অসম্ভব। এই জন্য আপনি দেখবেন যে খামারের যেন প্রত্যেকটা বাচ্চার দিকে লক্ষ্য রাখতে হবে, আপনার নিজেকেই এটাকে দেখাশোনা বেশি করতে হবে। এই যে আমি দেখুন কি সিকিউরিটি ভাবে রেখেছি, উপরে নেট আছে, বাল্ব দেওয়া আছে দুইটি, চারদিকে যে নেট দেওয়া, বেড়া দেওয়া। এই পাশেই দেখুন এই যে আবার আর একটি নেট আছে, এই যে ফাঁসালো নেট, যেন এর মধ্যে মানে আটকায় যায় বিভিন্ন হিংস্র জীব জানোয়ার। তো এই মানে সুন্দরভাবে এই আদর যত্ন করে রাখার পরও এই যে আমার বাসস্থান দেখুন হাঁসের বাচ্চা, তো সবগুলো বাচ্চা ইনশাল্লাহ সুস্থ সবল আছে। তো কিছু কিছু সময় কিছু কিছু বাচ্চাকে বাঁচানো যায় না, ওষুধপত্র খাওয়ানোর পরও বাঁচানো যায় না, তো এটা থাকবেই, হয়তো দু চারটা মারা যেতে পারে। কিন্তু যখন একটা খামারে হয়তো আপনার 200 পিস বাচ্চা থাকলো, এর মধ্যে দেখা যাচ্ছে যে আপনার 150 পিস 100 পিস মারা গেল, সে সময় খুব হৃদয় বিদারক এবং লসের সম্মুখীন হতে হবে। তো আপনি জানেন যে প্রত্যেকটি জীবের যেমন জীবন আছে, তেমন মৃত্যু তার আছে। তো মৃত্যু হওয়াটাই স্বাভাবিক।
কিন্তু যদি মানে খুব বেশিভাবে, মানে এক কথা বেশি হারে যদি মারা যায়, খামারের যদি অর্ধেক বাচ্চা মারা যায়, সেক্ষেত্রে আপনার লসের সম্মুখীন হবেন। তো যদি আপনার 200-300 পিস বাচ্চার মধ্যে 5টা 10টা মারা যায়, এটা স্বাভাবিক ধরতে পারেন, মানে 100% থাকে না। কিছু কিছু সময় কিছু কিছু রোগ আক্রান্ত হয়ে যায়। এখন প্রত্যেকটা বাচ্চাই সুস্থ সবল এবং সুন্দর আছে, এ দেখুন প্রত্যেকটা। আর যে বাচ্চাগুলোই ঝিমাবে, মনে করবেন যে সে বাচ্চাগুলো রোগ আক্রান্ত হয়েছে, সে বাচ্চাগুলোকে আলাদা করে রেখে তাদেরকে সুন্দরভাবে মানে ওষুধপত্র দিবেন। কিন্তু যে বাচ্চাগুলো একদম রোগে জরাজীর্ণ হয়ে যায়, মৃত্যুসজ্জায়, সে বাচ্চাগুলো ভাই বাঁচানো যায় না। তবে একটা জিনিস আপনি সবচাইতে যত্ন সহকারে এবং গুরুত্ব সহকারে একটা জিনিস লক্ষ্য রাখবেন, সেটা এই খামারের প্রত্যেকটা হাঁস যেন এরকম না হয়ে যায়। এরকম হয়ে গেলে ভাই দ্রুত আপনার নিকটস্থ ভালো একজন এই ভেটেরিনারি পশু চিকিৎসক বা প্রাণী সম্পদ অফিসে আপনি যোগাযোগ করবেন দ্রুত। আর অবশ্যই ঠান্ডা এবং যে এই যে চুনে পায়খানা করে, এটার জন্য আমি সাধারণত অ্যামোডিস দিয়ে থাকি, দিলে ভালো হয়ে যায়। এবং ঠান্ডা জ্বর এগুলোর জন্য কিছু ওষুধপত্র আছে, এগুলো যত্ন সহকারে খাওয়াবেন। আর অবশ্যই সবচেয়ে বড় দিকটা আপনাকে লক্ষ্য করতে হবে, সেটা হচ্ছে যে বাচ্চাগুলো কেমন আছে, কি আছে, মানে প্রত্যেকটা মুহূর্তে এর প্রতি নজর রাখতে হবে। যখনই আপনি দেখবেন যে ঝিমাচ্ছে, খাচ্ছে না বা মানে খুঁড়ে খুঁড়ে হাসছে, এরকম বাচ্চাগুলোকে সঙ্গে সঙ্গে আলাদা করবেন, এর মধ্যে রাখবেন না, রেখে ট্রিটমেন্ট দিবেন। আমি কিন্তু অনেক ট্রিটমেন্ট দিয়েছি আলাদা করে, এই যে বাচ্চাটা কিন্তু মারা গেছে। এ পর্যন্ত আমার এই খামারের বাচ্চা মরার সংখ্যা 7 পিস, 224 পিসের মধ্যে এটা দিয়ে 7 পিস। এই 7 পিসের একই রকমই লক্ষণে মারা গিয়েছে। এই লক্ষণটা হচ্ছে আপনার এই দেখুন, ছিটকে লাগিয়ে গিয়েছে, মানে প্রচন্ড হারে ঠান্ডা অ্যাটাক করেছে। আমি এই বাচ্চাগুলোকে আমি মাঠের মধ্যে ছেড়ে দিই এদেরকে খাওয়ানোর জন্য, শামুক বা প্রাকৃতিক খাবার খাওয়ানোর জন্য। আর আরেকটা জিনিস ভাই আপনাকে বলে দিই, অনেকে বলে যে মানে মাঠের মধ্যে রাখলে প্রাকৃতিক খাবার খাইলে রোগ ব্যাধি কম হয়। এটা একদম মানে একটা ভুল কথা। কারণ যখন আপনি আবদ্ধ অবস্থায় রাখবেন, ঠিক মতন গোসল করাবেন এবং খাওয়াবেন, সেই সময় হাঁসের কোনো রোগ ব্যাধি দেখা দেয় না। কারণ আমি নিজেই পরীক্ষিত। যে সময় থেকে আমি এই খাওয়ানোর জন্য, প্রাকৃতিক খাবার খাওয়ানোর জন্য যখন আমি ছেড়ে দিয়েছি, মানে মাঠে বিচরণ করতে, সেই সময় ঠান্ডাজনিত কিছু কিছু রোগে বাচ্চাগুলো আমার এ পর্যন্ত 7 পিস বাচ্চা মারা গিয়েছে। তো আর যখন আবদ্ধভাবে আমি রেখেছি সেই সময় কোনো বাচ্চা মারা যায়নি। তারপরে দেখবেন যে আপনি মাঠের মধ্যে দিলেই বিভিন্ন রকমের খাবারের সমস্যা দেখা দিবে, বা আপনার যে মানে যে আবহাওয়াতে আপনি রেখেছেন বা পানির মধ্যে দীর্ঘ সময় আছে, সবার তো একরকম না, সবার শরীর একরকম না। তো যাই হোক, আবদ্ধ অবস্থায় রোগ ব্যাধিটা কম হয়। অনেক ইউটিউবার বা অনেক খামার মালিক দেখি বলেছে যে কি মানে ছেড়ে দে। আবার আবদ্ধ অবস্থা বলতে যে পুকুর পাড়ে আপনি রেখে দিলেন, দিনে হয়তো এক দুইবার গোসল করানেন, বিকেলে আর সকালে। প্রচন্ড রোদের মধ্যে এই গরম পানির মধ্যে আপনি গোসল করাবেন না, এই সময় বাচ্চার মানে ঠান্ডা লাগার সম্ভাবনা বেশি থাকে। তো এত কিছু নিয়ম কানুনের পরও দু চারটা মারা যাবে, প্রত্যেকটা খামারে এরকম হয়। আমি কিন্তু 100% সফল একজন খামারে ছিলাম যে মানে যতগুলো বাচ্চা নিয়েছি সবগুলো বাচ্চা সুস্থ সবল ছিল। কিন্তু এই যে মাঠে যখনই দেওয়া শুরু করেছি সেই সময় থেকে আপনার প্রথমবার যেদিন মাঠে দিলাম, পানিতে দিলাম, সেবারে আর কি তিনটা এক রেখে মারা গেল ঠান্ডাতে। দ্বিতীয়বার যেমন দিলাম, আবার তিনটা মারা গেল। আর বেশ দুদিন হলে মাঠ খাওয়ানোর জন্য আমি ছেড়ে দিচ্ছি। দেওয়ার পর পরে যে আর একটা বাচ্চা এই আজকে রাতে মারা গিয়েছে। কালকে দেখলাম যে রোগ আক্রান্ত, মানে একটু ঝিমাচ্ছে, তো ওষুধ বড়ি দিলাম, কিন্তু কিছুই তুলনা মারা গেল। তো এই জন্য আমি তো মনে করি যে আবার আরেকটা দিক লক্ষ্য রাখতে হবে, মাঠে প্রাকৃতিক খাবার খাওয়ালে আপনার খরচটা কম আসে, এই জন্য অনেকেই দেয়। তারপরেও আপনার আবহাওয়া দেখে লক্ষ্য রেখে আপনি কী করবেন, মানে খামার পরিচালনা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।